হাই গাইস, আজকে মোরা একটা কোলার ভিডিও করবো। এই নতুন কোলার এই জায়গায় অনেক কিছু আছে, আমাকে দেখা। আমি আর শাকিল আমাকে দুইজনে সাইকেলে দুইজনে যাবো। চলেন আমরা এখন ভিডিও দেখাবো। আমাকে আমরা এই বালির রাস্তা উঠছি, এই যে সাইকেল মগো। আমি আর শাকিল যাবো, এই যে শাকিলের সাইকেল নিয়ে, আর এই যে আমার সাইকেল, এই যে আমরা দুজন যাইতেছি। এই যে আমাদের বাড়ির রাস্তা বালির, আমাদের এইটুক বিশেষ হওয়ার কথা ছিল, হয় না এখনো। এই যে বালি। এখন গাইস আমরা যাইতেছি, পিচ রাস্তা উঠছি। পিপ পিপ দাদাই সরে না। এই যে দেখেন আমরা যাইতেছি, এই যে মেম্বার বাড়ি, আর এই যে মোরা কোলায় যাইতেছি। কোলাটা অনেক দূরে, হেইতেই মোরা সাইকেল লই আইছি। এই যে শাকিল যাইতেছে, আমি একটু আস্তেই চালাইতেছি মোবাইল লাগে হেইতে। ওয়াও, বডি স্কুলের দিকে যাম, বডি স্কুলের সামনে আই পড়ছি। স্কুলে এই যে র্যাকেট খেলে, এরপর ভলিবল খেলে। এই যে মগো স্কুলে এখন মোরা যাবো কোলার দিকে। এই যে মোলা এখন কোলার দিকে যাম। দেখেন গাইস, কোলাটা এত সুন্দর, ওরা বন্ধু বান্ধব অনেক কয়জনে ঘুরতে যায়। হ্যাঁ, তো আমাকে শেয়ার করতে মন থাকে না। আজ আমি শাকিল এসেছি সকাল সকাল, দেখবেন না খেজুর গাছ কাটছে, এখন একটু ভাঙ্গাচুরো রাস্তা। এরপর এই মগ বরিশাল রাস্তার পাশে ধ্যান এই জঙ্গল থাকবেই। এই যে আমি সাইকেলে যাইতেছি, শাকিল পিছে পড়ে গেছে, ওর চেন পড়ছে দেখে এখন। এই যে শাকিল এখন সামনে আমার। গাইস এই ধ্যান, ওর আগে আমি চলে যাবো এখনই। এই যে গাইস ধ্যান, শাকিল খেলে কি জানি খারাইছে। শাকিল কি হয়েছে? এই যে গাইস আমিও খারাইলাম। এই দেখেন কি সুন্দর মগো বরিশাল কি সুন্দর। আমরা যদি আসছেন হ্যাঁ কমেন্টে জানাইন, তাহলে আমি লোকেশন দিয়ে দেবো। এই যে যদি ঘুরতে আসছেন আমরা খারাইছি এখন, এই যে যাওয়া যাবে না। ওই গাইডের লাগে আমরা এখন ছাড়া পাইছি, গাড়িটা একটু সরতে পার। যা আর বেশিক্ষণ নাই, আমরা যখন সাইকেল লইছি আর বেশিক্ষণ নাই, আর একটু আছে। চলেন এই যে এই জায়গা অনেক লেবু গাছ আছে। আমরা বন্ধু বান্ধব যে সময় আই, লেবু থাকলে আমরা লেবু খাই। এই যে ব্রিজ, এই জায়গা আমরা দু এক সময় বসিও। আগে চলে যাইতেছে। জায়গা অনেক ভাঙ্গা চুরো, এর ভিতর দিয়ে যাইতেছি। এই যে গাইস, মোরা কোলার ধারে আই পড়ছি। এখন আমাকে কোলাটা দেখামু। এই যে গাইস, মোরা আই পড়ছি। গাইস, এই জায়গায় আমরা বসি। এই যে একটা বড় বাইরে টং বানাইছে, টঙ্গে বসবে, বড় বাইরে বানাইছে। এই যে কোলার পাড়ে এই শাকিল ধরছে। কোলার মাঝখানে একটা রাস্তা, এই রাস্তার এই পাশে হয়েছে লাউ গাছ, এই যে লাউ আছে। আর এই যে এই পাশে ধান গাছ, কত ধান গাইস, আমাকে যদি দেখাইতে পারতাম। এই রাস্তাটা অনেক সুন্দর। এই রাস্তার আমরা যেই জায়গায় বসি সে জায়গাও দেখাবো। এই যে আমরা গাছ, এই যে অনেক বড় লাউ গাছ। মোরা এখন সামনের দিক যামু। দেখেন উফের কি রোদ, রোদে দেখা যায় না তো। এই যে পুরোটুক কোলা, এই যে দেখেন পুরো, এই যে খালা দেখেন না গাইস, এই পুরো খালি লাউ গাছ লাগান দেখেন। এই দেখেন কি যে সুন্দর। এই যে গাইস, এই জায়গাটা খাইট দিয়ে আছে। এই খাইট দিয়ে বন্ধু বান্ধবের, আমাকে বন্ধু বান্ধবের যদি পায়ে কাদা লাগে তাহলে এই জায়গা দিয়ে ধুই আমরা এই খাইট দিয়ে। এই জায়গায় দেখেন কি সুন্দর কোলা। রাস্তার পাশে এই গাছ লাগাইছে, এই যে শালগম গাছ, তারপর পুঁই শাক গাছ, আরো গাছ আছে। এই যে কচু গাছও আছে। ওই মগো বরিশালে কচু, এই যে খাইতে যে মজা। এই দেখেন কি সুন্দর। ওপর আবার কলা গাছও আছে। গাইস, এই কলাটা এত বড়, এত দেখানো যায় না। আমরা যাবো আর এক জায়গায় একটু। শাকিল দৌড়ই আইতে আছে।
এই যে দর্শক আবার লাউ গাছ দেখছেন, মুই যে কইছি মেলছে মোর কথা, পুরো এই জায়গাটাই লাউ গাছ সে বড়। এই যে লাউ হইছেও গাইস, কি সুন্দর লাউ। সাইকেল সাইকেল চাইতেছে আমার সাইকেল। এই যে গাইস দেখেন কি সুন্দর। এই জায়গাতে রোদ পড়ে গাইস, হাইতে অন্ধকার হয়ে যায়। না আমরা এক জায়গায় যাবো। ওই যে সাইকেল আমার আর ওর সাইকেল লই থইছে, আর আমি একটু হাঁটতে আছি। এই জায়গায় আমরা সাইকেল থইয়া আর আমি গুলো ইয়ে ওদিক যাবো। সাইকেল এই জায়গায় সাইকেল থো। এই যে দেখেন কি সুন্দর পানি চকচক করে। এই যে গাইস এই কলা গাছ ওপার, আবার লাউ গাছ। এই যে গাইস দেখেন ওপার কত আমরা গাছ। এই যে আমরা যাবো ওই পেশে, কত সুন্দর দৃশ্য।
গাইস এটা খেজুরের গাছ। এই এইখানে
এই যে গাইস দেখুন, এই যে খেজুর গাছ, এই যে খেজুর কাটছে।
দেখি
এই যে দেখুন কাটছে, বোতল লই গেছে। সুন্দর মগো এই বরিশালের খেজুরের রস কি যে মজা। এই যে গাইস, এই যে গাইস আরো একটা খেজুর গাছে কাটছে, বোতল লই গেছে সকালবেলা। এই যে এই যে ধান কলা গাছে কলা হয়েছে।
খুব সুন্দর একটা দৃশ্য।
এই যে গাইস এই আর একটা খেজুর গাছে কাটছে, কিন্তু বোতল নাই। এই যে কত সুন্দর, এই যে দেখেন কলার ভিডিও দিলাম, এই কলাটা আমরা দেখছেন নাই কমেন্টে জানাইন, কিন্তু এই কলার চেয়ে এই কলাটা অনেক বড়। দেখেন কত বড়।
ওদিকেও খোলা আছে গাইস। এটা এখানে পাঁচটা খোলা, তাই এটার নাম দেখা এসে ডর কোলা।
একটু ধান খাতে নামবে, হালকাটা ধান আন।
এই যে গাইস দেখেন শাকিল ধান উঠাইতেছে। এই যে একটা ধান ধান ক্ষেত, এরপরে এই বেডটায় লাউ গাছ, এরপর ওই যে আরও একটা ধান ক্ষেত। দেখছেন গাইস কত বড়। এই যে ধান, এই একটা খেজুর গাছ, এটাও কাটছে, দেখা যাইতেছে না রোদের লাগে মোবাইলের ভিডিওতে। এই যে গাইস আমরা বন্ধু বান্ধব আইলে এই জায়গায় বসে ছবি তুলি, গান শুনি, এইসব গান গাই না কাও শাকিল।
হয়, অনেক মজাই হয়।
এই যে গাইস শাকিল ধান আনছে, এই যে দেখুন কমলা মোটা ধান, অনেক মজা এই ধান গাইস। সেদিন খাইছিলাম, কি মিষ্টি। এখন বাড়ির দিক যাবো আমরা। কি সুন্দর, কত বড় কোথা দেখছেন গাইস।
গাইজ ওই একজনে গান গাইতে আছে গাইজ।
এই যে গাইস এই গান গাইতে আছে, কত বড় একটা মশা। আমাকে যদি মশা খাইতে মশা হলে কমেন্টে জানাইন, আর যদি আমাকে মশা লাগে তাহলে কোরিয়ার সার্ভিসে বাড়াই দেবো, কমেন্টে জানাইন যদি আমাকে লাগে। এই যে গাইস এখন আমরা
গাইজ এখন আমরা ধান খাইতে খাইতে বাড়ি যাবো।
গাইস আমরা এখন ভিডিওটা শেষ করবো। আর আমাদের এই কোলার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।